সন্ধ্যা নেমে আসছে। বনের পাশের ছোট্ট শহরে তখন খুশির আমেজ।
1, 2, 3। আমি আসছি, তোমরা লুকিয়ে পড়ো।
টোটো আমাকে খুঁজে পাবে না।
আমি একদম মিশে গেছি গাছের সাথে, কেউ দেখবে না।
আরে, ওটা কি? গুহার মুখে ওটা কিসের ছায়া?
ও মা গো, ওটা তো দানব মনে হচ্ছে। কত বড় শিং!
পালাও, পালাও, বনের রাক্ষস এসেছে! আমি স্বচক্ষে দেখেছি।
রাক্ষস! আমি তো ভাল্লুক ফ্রাই হতে চাই না। মা গো!
ভয়ে সবাই দৌড়ে পালিয়ে গেল। সারা শহরে ছড়িয়ে পড়ল ভয়ের খবর।
ওটা নিশ্চয়ই আমাদের ধরে নিয়ে যেতে এসেছিল। আমরা আর কখনো ওদিকে যাব না।
কিসের এত ভয় বাচ্চারা? তোমরা সবাই এভাবে গুটিসুটি মেরে বসে আছো কেন? দাদু,
ওখানে পাহাড়ের সমান এক দানব, তার বড় বড় দাঁত আর শিং আছে।
<laughs> পাহাড়ের সমান দানব, নাকি ওটা শুধুই মনের ভয়?
মনের ভয়?
কিন্তু দাদু, আমরা তো নিজের চোখে কালো ছায়া দেখেছি।
সব সময় যা দেখা যায় তা সত্যি হয় না টোটো, সাহস করে কাছে গিয়ে দেখতে হয়।
দাদু ঠিক বলেছেন, আমি ভয় পাব না। আমি সত্যিটা জানতে চাই। কে যাবে আমার সাথে?
আমি? না না, আমার খুব পেটে ব্যথা করছে।
টোটো, তুমি গেলে আমিও যাব। আমরা বন্ধুরা সব সময় একসাথেই থাকি।
ঠিক আছে, আমি আকাশ থেকে পাহারা দেব। চলো যাইছো।
বুবুকেও শেষমেশ রাজি করানো হলো। তারা আবার সেই গুহার দিকে পা বাড়ালো।
ওই দেখো,
দানবটা এখনো ওখানে। চলো ফিরে যাই।
আরে, এই আলোটা তো এখান থেকে আসছে। এ কি, এত ছোট্ট একটা ব্যাঙ!
গ্যাং ওর গ্যাং।
ওহো, এই পিচ্চি ব্যাঙটার ছায়াকেই আমরা দানব ভেবেছিলাম।
আমি একটা ব্যাঙ দেখে ভয় পেয়েছিলাম।
আমি কত বোকা!
সাহস করে কাছে না এলে আমরা জানতেই পারতাম না যে এটা আসলে কোনো দানব নয়।
বন্ধুরা, তোমরাও কি কখনো অন্ধকারে ভয় পেয়েছ? কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেল KidsHappyKnowledge subscribe করে পাশে থেকো।